শিমুলপুর গ্রামে কমলা দেবী তার একমাত্র ছেলে ও বৌমাকে নিয়ে থাকতেন। কমলা দেবী ছিলেন খুবই হিসেবি একজন মহিলা। তিনি কোনো কিছুতেই বাড়তি খরচ করতে চাইতেন না। কিন্তু কমলা দেবীর বৌমা ইরাবতী ছিল তার ঠিক উল্টো। সে শুধু সারাদিন কীভাবে দোকান থেকে ঝাল ঝাল খাবার আনিয়ে খাবে সেই ভাবনায় মত্ত থাকত। সে যে খাবারই আনুক না কেন তাতে সে প্রচুর লঙ্কা দিয়ে খেত। একদিন ইরাবতী কমলা দেবীর জন্য ম্যাগি রান্না করলো।
এই নিন মা, আমি আপনার জন্য ম্যাগি বানিয়েছি, খেয়ে বলুন কেমন হয়েছে।
ইরাবতীর কথা শুনে কমলা দেবী ইরাবতীর বানানো ম্যাগিটা খেলেন এবং সঙ্গে সঙ্গেই তিনি থুতু করে ফেলে দিলেন এবং বললেন,
ও মা গো, এত ঝাল, এত ঝাল কি মানুষ খেতে পারে? এই ঝালের জন্য গলাটা আমার জ্বালা করছে, একটু জল দাও আমাকে।
কমলা দেবীর কথা শুনে ইরাবতী দৌড়ে গিয়ে কমলা দেবীর জন্য জল আনলো। কমলা দেবী জল খাওয়ার পর ইরাবতীকে বললেন,
এত ঝাল ম্যাগি মানুষে তো দূরের কথা, কুকুরও খাবে না এই ম্যাগিটা।
আরে মা, আপনি তো দেখছি একটুও ঝাল খেতে পারেন না। আমি তো সামান্য একটুই ঝাল করেছিলাম ম্যাগিটা। থাক, আপনাকে আর খেতে হবে না, আমাকে দিয়ে দিন, আমি নিজেই খেয়ে নেব।
হ্যাঁ হ্যাঁ, তুমিই খাও তোমার এই ঝাল বানানো ম্যাগি।
পরের দিন বিকেলে ইরাবতী তার শাশুড়ি মায়ের সঙ্গে বাজারে যায় এবং ওখানে দেখে একটা ফুচকার দোকান বসেছে। ফুচকার দোকান দেখে ইরাবতী তার শাশুড়ি মা কমলা দেবীকে বলে,
মা দেখুন, ওখানে ফুচকার দোকান বসেছে। আমি যখন বিয়ের আগে আমার বাপের বাড়িতে থাকতাম তখন প্রায় রোজই fuchha খেতাম, আর এখন তো কপালে জোটেই না। কতদিন যে হলো ঝাল ঝাল fuchha, আলু কাবলি, পাপড়ি চাট খাওয়া হয় না। কি
মোলো যা, কোনো দিন যেন fuchha খাইনি। আমি ওই সব fuchha খাই না, তোমার খাওয়ার ইচ্ছা তুমি খাও, আমি এইখানেই আছি, তুমি খেয়ে তাড়াতাড়ি ফিরে আসো।
ইরাবতী ফুচকার দোকানে গিয়ে ফুচকাওয়ালাকে বলে,
কাকু, বেশি করে ঝাল দিয়ে মাখবে ফুচকার আলুটা, আর টক জলেও বেশি করে লঙ্কা দিয়ে দিবে, সব কিছুতে বেশি বেশি লঙ্কা দিয়ে দাও।
ইরাবতীর কথার মতো fuchha দোকানি বেশি করে ঝাল দিয়ে ইরাবতীকে fuchha দেয়। কিন্তু ইরাবতী fuchha খেয়ে বলে,
কাকু, কী করছোটা কি তুমি? তোমাকে তো বললাম বেশি করে লঙ্কা দিতে, তোমার দোকানে যা লঙ্কা আছে দিয়ে দাও, আমার ঝাল ফুচকাই বেশি ভালো লাগে।
কি বলছো কি, আরও ঝাল লাগবে? ঠিক আছে দিচ্ছি। আসলে এর আগে তো কেউ এত ঝাল খায়নি, আমি প্রথম কাউকে দেখছি যে এত ঝাল খাচ্ছে।
কি বলছো কি, আরও ঝাল লাগবে? ঠিক আছে দিচ্ছি। আসলে এর আগে তো কেউ এত ঝাল খায়নি, আমি প্রথম কাউকে দেখছি যে এত ঝাল খাচ্ছে।
এইভাবে কিছুদিন কেটে যায়। আর একদিন কমলা দেবী তার বৌমা ইরাবতী ও ছেলে সুনীলকে নিয়ে একটি বিয়েবাড়িতে যান। আর সেখানে ফুচকার স্টল দেখে ইরাবতী খুবই খুশি হয়ে যায়। ঠিক তখনই ইরাবতী তার একটি প্রতিবেশী বিমলাকে বলে,
আরে কমলা যে, বাহ ভালোই তো, পুরো পরিবার নিয়ে fuchha খেতে এসেছো, তাহলে আমিও তোমাদের সঙ্গে একসাথেই খেয়ে নেব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আর তুমি আর সুনীল একসাথে fuchha খেয়ে নিই। ইরাবতী পরে খাবে, কারণ ও তো অনেক ঝাল খায়, আমরা তো ওগুলো খেতে পারি না, তাই না?
আসলে কাকিমা, ইরা একটু ঝালটা বেশি খায়, আমরা কেউ এত ঝাল fuchha খেতেই পারবো না, তাই ও একা খাবে।
আরে সুনীল, তুমি আমাকে চেনো না, আমি ইরার থেকেও বেশি ঝাল fuchha খেতে পারবো। আমি এর আগে কত ঝাল fuchha খাওয়ার কম্পিটিশান জিতেছি। তা ঠিক আছে কাকিমা, তুমি না হয় অনেক কম্পিটিশানই জিতেছো, কিন্তু আমার থেকে বেশি ঝাল fuchha তুমি খেতেই পারবে না। ঠিক আছে, তুমি আমার সঙ্গে কালকে ঝাল fuchha খাওয়ার প্রতিযোগিতা করবে, যে জিতবে সে আরেকজনকে একটা নতুন ফোন কিনে দেবে। শুধু একটাই শর্ত হলো যে, যে ফুচকাটা কতটা ঝাল দিতে হবে সেটা আমি ঠিক করব। ঠিক আছে কাকিমা, কালকে আমি ঠিক সময়ে পৌঁছে যাব আপনার বলা জায়গাতে, কেমন? তাহলে তুমি নতুন ফোনের টাকাটা জোগাড় করে রেখো বৌমা, কারণ তুমি কালকে হেরে যাবে।
এরপরে তারা সবাই বাড়ি ফিরে আসে। কমলা দেবী ও সুনীল ইরাবতীকে বলে,
তোমার কি মাথা খারাপ হয়ে গেল নাকি? যদি কালকে হেরে যায়, এত টাকা কোথা থেকে পাবে তাহলে তুমি?
তুমি এটা ঠিক করলে না ইরা, যদি তুমি হেরে যাও তাহলে এই নতুন ফোনের টাকাটা আমি কোথা থেকে পাবো?
আরে তোমরা চিন্তা করো না, আমার উপর বিশ্বাস রাখো, কালকে আমি ঠিক জিতে যাব।
তার পরের দিন সকালে ইরাবতী সুনীল ও কমলা দেবীকে নিয়ে বিমলার কথা মতো জায়গায় পৌঁছালো। আর ঠিক একটুর পর বিমলা দেবী তার একজন বান্ধবীকে নিয়ে এসে বলল,
বাহ, তোমরা এসে গেছো, খুব ভালো হয়েছে। দাও কাকু, তাড়াতাড়ি মাখো, আর বেশি করে লঙ্কা দিয়ে দেবে। তোমার দোকানে সব লঙ্কা দিয়ে দাও, অনেক ঝাল বানাও ফুচকাটা।
বিমলার কথা মতো fuchha দোকানি বেশি করে লঙ্কা দিয়ে ঝাল ঝাল fuchha বানাতে শুরু করলো। শুরু হয়ে গেল ঝাল fuchha খাওয়ার প্রতিযোগিতা। বিমলা ও ইরাবতী দুজনেই সমান সমান ঝাল fuchha খেয়ে চলেছিল, কিন্তু বিমলা শেষমেশ আর ঝাল fuchha খেতে পারল না। অন্যদিকে ইরাবতী নিজের মনের ইচ্ছাতে যত খুশি ঝাল fuchha খেয়েই যাচ্ছিল। শেষে বিমলা বলল,
আর আমি পারবো না, তুমি জিতে গেছো বৌমা, আমাকে কেউ জল দাও। বেশ, তুমি হার মানলে তো কাকিমা, তাহলে ফোন কেনার টাকাটা তুমি কি হাতে দেবে না জিপে করে নেবে? না, তুমি চলো মোবাইল দোকানে, আমি ওইখানেই কিনে দেবো তোমাকে ফোন।
প্রতিযোগিতায় হেরে যাওয়ার জন্য বিমলা ইরাবতীকে একটি নতুন স্মার্টফোন কিনে দিল এবং তারা খুশি খুশি বাড়ি ফিরে গেল।